নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা আমি একটু অন্য টপিকে করব, কিন্তু তার প্রথমে কিছু অংশ বলে নিই তোমাদের, তারপর একটা অন্য টপিকে আমি ঢুকবো, ঠিক আছে? তো আমার আগের ভিডিওটা আমি আবার দ্বিতীয়বার পোস্ট করেছিলাম এই কারণে, যখন আমি শুনছিলাম পোস্ট করার পর তো প্রথমে আগে নিজে শুনি, এত ফাস্ট লাগছিল, এত ফাস্ট যে মনেই হচ্ছিল না যে মানে কিছু বোঝাই যাচ্ছিল না। তারপরে আমি যখন আবার রিপোস্ট করি, ওইটাকেই আবার যখন স্লো করে রিপোস্ট করি, তারপরে আগের ভিডিওটাই দেখছি যে হ্যাঁ ঠিকই চলছে, তারপরে ওটাকে আবার প্রাইভেট করলাম বা ডিলিট করে দেবো এবার, কারণ একই ভিডিও দুবার পোস্ট করার তো কোনো মানে হয় না। তো যাই হোক, এটা ছিল ব্যাপার, এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। তো এই সেকেন্ড ভিডিও শুরু করার প্রথমে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমার ভিডিওতে আমারই একজন ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, সে কমেন্ট করে গেছে যে দিদি ঘোড়া বা দালাল যদি শাস্তি দাবি করে সবাই, দালালের যদি শাস্তি দাবি করে সবাই বা শাস্তি হয় কিছু, তাহলে জাস্টের কেন হবে না? এটা আমাকে বলেছে, আর এটা হওয়া উচিত। এটা হচ্ছে ভিউয়ার্সের বক্তব্য। এবং সেখানে আমি এই ভিডিওর মাধ্যমে আমার সেই ভিউয়ার্সকে উত্তর দিতে চাই, ইয়েস তুমি একদম সঠিক কথা বলেছো। দেখো, আমি একজন নিরপেক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমি নিজেকে দাবি করি, সেইখান থেকে দাঁড়িয়ে যদি আমি একজনকে অপছন্দ করি মানে এটা যে তার শাস্তি হবে, কিন্তু সেম অপরাধ যদি আরেকজনও করে রয়েছে তার শাস্তি হতে পারবে না, হবে না, এটা তো আমি বলতেও পারবো না। বললে আমার নিজের বিবেকের কাছে আমি অপরাধী হয়ে থাকবো, তাই না বন্ধুরা? তো হ্যাঁ, আমি দালাল বা ঘোড়াকে নিয়ে নেগেটিভ ভিডিওই করি, কারণ ওর যে কথাগুলোর উপর আমি বিরোধিতা করেছি সেগুলো তোমরা আমার পুরোনো কোনো ভিডিও দেখলে, ওকে নিয়ে যেগুলো আমি নেগেটিভ করেছি সেগুলো দেখলেই বুঝতে পারবে। ওর যা অন্যান্যদেরকে যা যা মন্তব্য পাস করেছে সেগুলোকে কেন্দ্র করেই আমার কিছু বক্তব্য ওকে নিয়ে নেগেটিভ ভিডিও কিন্তু আমি করি এবং করছি এখনও। আর ভবিষ্যতও করবো কিনা সেটা ভবিষ্যৎ বলবে, সে ভবিষ্যতের কথা আমি এখন বলতে পারবো না, বাট এখন পর্যন্ত করছি। কারণ যেটা ইপসিতার সাথে ঘটে গেল সেটাকে যদি কেন্দ্র করি, সেখানে বলেছে একজন, তাহলে তো ওই সন্দীপের এক্স যে, সেও তো প্রত্যেকের বাড়িতে দৌড়ানো উচিত। হ্যাঁ, সে দৌড়েছে তো, সে তো দৌড়েছে, কারণ সে যেটা করেছে আর সে নিজের মুখে যেগুলো বলেছে সেগুলো তো তার নিজের মুখে বলেছে, তাহলে আমরা তো বলবোই বা অন্য মানুষরা তো বলবেই, তাই না? কিন্তু যেগুলো আমরা চোখে দেখিনি, অন্যান্য মানুষদের ভিডিও থেকে জানা গেছে বা ওর আশেপাশে পড়োশিরা যে সমস্ত কমেন্ট কারোর কমেন্ট বক্সে গিয়ে লিখে গেছে, সেই সমস্ত কমেন্টের উপর বেস করে যারা ভিডিও করেছে, পুকুরে এই ভাসা গেছে, ওই ভাসতে দেখা গেছে, সেই কথাটা, প্লাস ও দুবার প্রেগনেন্ট কথাটা, এগুলো যদি অসত্য হয়, সত্য যদি না হয়, তাহলে ও ইয়ে করবে, ওর না ওর বিরুদ্ধে যা করার করবে। কারণ দেখো, মান সম্মান তাদেরই থাকে যাদের এইসবে কোনো ফারাক পড়ে না। ও কোথায় যাবে, ওর বাড়িতে গিয়ে কী হবে, ওর বাড়ির বা ওর বাড়িতে যে কজন লোক আছে, জাস্টের কথা বলছি, যে কজন লোক আছে সবাই জানে যে সে কীভাবে মুখের ভাষা খারাপ করে ভিডিও করে এসেছে, এখনও করছে, কম হলেও করছে। এটা তো আমাদের ভুললে চলবে না, আমরা প্রত্যক্ষদর্শী এখানে।
তো তার নামে অনেক জায়গায় অনেক কিছু তাকে দৌড়াদৌড়ি করতে হয়, হয়েছে, আবার ভবিষ্যতেও হয়তো হবে। তো যাকে নিয়ে মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেউ ভিডিও করবে, করে ভিউজ কামাবে, তাহলে তাকে তার প্রকৃত শাস্তিটা পাওয়া উচিত বলে আমার মনে হয়, আমার মনে হয়। এবার আমাকে যদি কেউ নোংরা একটা গালি দেয় বা একটা ভুল কথা বলে বা যেটা আমি নই, যেটা আমার সাথে হয় না বা আমি করি না, সেইটা যদি খুঁটিয়ে মানে উল্টো, যেমন আমার দেখলে আমার ভিডিওতে আমি আমার ছেলেকে ধরে পেটালাম, উল্টে বলছে আমাকে নাকি আমার ছেলে পিটিয়েছে, এই ধরনের কথা যারা বলবে, উল্টো কথা, হ্যাঁ, যেটা আমাদের পরিবারের সাথে যায় না, সেই ধরনের কথা যখন বলে তখন তাকে সেই রকমভাবে রিটার্ন ব্যাক আমাদের দিতে হয়। তো সেই ক্ষেত্রে ঘোড়া অন্যান্যদের আমাকে কোনোদিন নিয়ে ভিডিও করেনি, আশা করি ওর প্রয়োজনও নেই আমাকে নিয়ে ভিডিও করার। তো সেই জন্যে ও অন্যান্য ক্রিয়েটারদের, ব্লগারদের যেভাবে অ্যাটাক করেছে, বাচ্চা নিয়ে, বয়স্কদের নিয়ে, মৃত্যু নিয়ে, রোগ নিয়ে, মানে কিছু বাকি রাখেনি। তো সেই জন্য তাকে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেহেতু আমি তাকে কিছু কথা বলেছি নেগেটিভ, তা বলে এই নয় যে আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি সাপোর্ট করবো যে সেম অপরাধে অপরাধী বা সেম কথা বলেছে, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু কোনোদিনও এই ঘোড়াকে বাজা শব্দটা ইউজ করিনি, কারণ আমার প্রয়োজন পড়েনি। প্রয়োজন তখন পড়তো যদি আমাকে বাজে কথা বলতো, অবশ্যই হয়তো মুখ থেকে আমার বেরিয়ে যেতে পারতো, সেটা আমি নিজেকে এখনও গ্যারান্টি দিতে পারছি না। কারণ আমার দুর্বল জায়গায় কেউ যদি আঘাত করে, আমি অবশ্যই তার দুর্বল জায়গায় আঘাত করার চেষ্টা করব। এটা মানুষের ন্যাচারাল মানে কি বলবো, একটা ন্যাচারাল থিংস এটা মানুষের। যে আমাকে যখন কেউ অ্যাটাক করবে আমার দুর্বল জায়গায়, আমি অবশ্যই তার দুর্বল জায়গায় আঘাত করতে চেষ্টা করব। তো সেই রকমই হয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি এটা ক্লিয়ার করলাম যে <clears throat> অন্যায় যে বা যারা সমানভাবে করেছে, শাস্তিটা সবার যেন সমানভাবেই হয়। কারোর ছত্রছায়ায় থেকে কেউ যেন বেঁচে যাবে, এটা কিন্তু সমাজের জন্য ভুল ইনফরমেশান যাবে, ওয়াইটির জন্য প্লাস সমাজের জন্যে ভুল ইনফরমেশান যাবে যে আমি যদি কারোর ছত্রছায়ায় থাকি, তাহলে আমার সমস্ত ক্রাইম ঢেকে যাবে। এটা কিন্তু ভুল ইনফরমেশান যাবে, এটা কিন্তু আমার তরফ থেকে আমি বললাম, কারণ এটা হওয়া উচিত না, আমাদের সমাজে এটা হওয়া উচিত না। অন্যায়কারী অন্যায় শাস্তি পাবে, সে যেই হোক, যেই হোক। তোমরা তো দেখছো যে আমাদের তাবর তাবর মানুষরা সব কোথায় বসে আছে, তাহলে এখানে কেউ বেঁচে যাবে আর কেউ শাস্তি পাবে, এটা তো হতে পারে না, তাই না? তো ব্যাস, এটাও গেল, আমি আমার ভিউয়ার্সের উত্তরটা দিয়ে দিলাম। তাকেও অনেক জায়গায় টানাটানি হয়েছে, টানাটানি করা হয়েছে, করছে মানুষ, আবার হতো, আবার নেক্সট আবার হতেও পারে। তো যাই হোক, সেটা সে বুঝে নেবে, যে যেমন কর্ম করবে তাকে তেমন বুঝতে হবে। আর ভুল ইনফরমেশান ছড়ালে বা ভুল কোথাও কিছু প্রোভাইড করলে কেউ যদি করে সেগুলো, তার খেসারত তাকে একদিন না একদিন তো বুঝতেই হবে, সেটা তো স্বাভাবিক, তাই না? মিথ্যের কোনোদিন জয় হয়নি আর হবেও না। ভিউজ কামাবে সাময়িক, বাট ভিউজটা মিথ্যে উপায়ে যদি ভিউজ কামিয়ে, মানে ভিউজ মানে টাকা, টাকা কামাবে, বাট টাকা অন্য দিক দিয়ে চলে যাবে। এই যে যার কথা তোমরা বললে, তার অনেক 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 কিছু ব্যাপার আছে যেটা তোমরা অনেকেই হয়তো জানো, ঠিক আছে? এই ঘোড়া মুখের ভাষা খারাপ করে, মানুষকে অ্যাটাক করে, আর একবার QR code দিয়ে টাকা তুলেছে ঘোড়া। বাট এই যে জাস্ট কথা যেটা যা বললে, সে কিন্তু তার গুণাবলী কিন্তু আরও, পরিধি কিন্তু আরও বেশি, ক্রাইম করার পরিধি কিন্তু আরও বেশি চারিদিক থেকে, চারিদিক থেকে, হ্যাঁ। তো সেই জন্য আমি বলছি, তো যারা বিচার করতে আসে এখানে, তারা বিচারটা ঠিকমতো করলেই মানুষ বুঝবে যে এখানে সঠিক বিচার হচ্ছে, তাই না? এটাই আমার বলার। তো আমি এরপরে আরও অনেক কিছুই বলতে পারবো, তো তোমরা শুনতে থাকবে। তো যাই হোক, এবার আমি আসি আমার নেক্সট পয়েন্টে, যেটা নিয়ে আমি ভিডিও করবো বললাম। তো আমি আজকে অনেক দিন পর আমাদের ওয়াইটির নগ্ন নারী যে বলে, হ্যাঁ, নগ্ন নারী, ওই খেয়া, নগ্ন নারী খেয়া মাসিকে নিয়ে একটু কথা বলবো। তো খেয়া মাসিকে দেখলাম একটা টাইটেলে লিখেছে তার ছেলের বিয়ে, এটা ছুঁড়েছে। আদৌ কিন্তু এটা ফলস, ঠিক আছে? এটা কিন্তু ফলস, কারণ তার ছেলেকে বিয়ে করবে এমন মেয়ে পৃথিবীতে জানি না আছে কিনা। আমার মনে হয় তার মায়ের মতোই ঠিক যারা মানে নগ্ন নারী তারাই হয়তো চুজ করবে, বা সেই রকম জায়গা থেকেই তাকে মেয়ে আনতে হবে। আর এটা কি হয়েছে ব্যাপারটা, যেটা হয়েছে সেটা হলো, একটা লাইভ করছিল এই নগ্ন নারী, হ্যাঁ, এই নগ্ন নারী একটা লাইভ করছিল, সেই লাইভে কোনো একজন কমেন্ট করেছে যে তোমার ছেলেকে আমি বিয়ে করতে চাই। তখন বলছে আমার ছেলে, আমার ছেলে তোমাকে বিয়ে করবে? ওয়াও, নগ্ন নারী, হ্যাঁ তোমার ছেলে, ইয়াস তোমারই ছেলে, তোমার ছেলে সত্যিই কেউ বিয়ে করতে পারে? না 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 না, তোমার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য ঠিক সেই জায়গাটায় যেতে হবে, বলো, বুঝে নাও তোমরা, ঠিক সেই জায়গাতে গিয়ে মেয়ে আনতে হবে, ওখান থেকে মেয়ে তুলে আনতে হবে। তাছাড়া কিন্তু তোমার ছেলেকে বিয়ে করার মতো ভদ্র সমাজের কোনো ভদ্র বাড়ির মেয়েরা তোমার ছেলেকে অন্তত বিয়ে করতে চাইবে না। কারণ কি, তোমার ছেলের যে বউ হবে মেবি তোমার মানে শাশুড়ির থেকেও হয়তো বড় হতে পারে বয়সে, এটাও হতে পারে। কারণ তোমাদের যা দেখছি বাড়ির স্ট্রাকচার, যে তুমি একটা মায়ের কোল থেকে একটা ছোট্ট বাচ্চা ছেলেকে তুলে নিয়ে এসে তাকে বাবা সাজিয়েছো, একটা ছোট্ট বাচ্চা ছেলেকে যে তোমার নিজের পেটের ছেলের থেকেও ছোট, আমার ভাবতেও ঘৃণা লাগে আর বলতেও ঘৃণা লাগে, তাকে নিয়ে তুমি বর সাজিয়েছো, তাকে বাবা সাজিয়েছো। তা তোমার ছেলের ঠিক কটা বাবা একটু বলবে তো? দেখো তোমাকে নিয়ে ভিডিও করতে হচ্ছে, আমার ঘৃণার বশত ভিডিও করছি, ঘৃণাবশত করতে হবে ভিডিও, মানে চারিদিক থেকে যখন পাবন্দি লেগে যায় না মানুষের, তখন একটা ভিডিও করার জন্য কন্টেন্ট খুঁজতে হয় যে কাকে নিয়ে বলা একটা ভিডিও দিতে পারবো তোমাদেরকে সঠিক ওয়েতে, সঠিক লজিক দিয়ে। তো সেই জন্যে আজকে তোমাকে আমার বলতে হচ্ছে, সেটা হলো মানে বললাম তোমাদের, তো তোমাকে তোমার ছেলের ঠিক কটা বাবা, আজকে আমি তোমাকে তুই বলেই সম্বোধন করে বলছি, কারণ তুমি তুইয়ের মানে তুইয়ের যোগ্য, তুমি যোগ্য তো নয়, তো তাও বলছি আর কি। তো তোমার ছেলের ঠিক কটা বাবা? আচ্ছা বন্ধুরা, একটা মহিলার বা একটা সন্তানের কটা বাবা হয়? একটাই বাবা হয়। আর খুব ভাগ্য খারাপ হলে কোনো কারণবশত ডিভোর্স হয়ে গেলে তার হয়তো দুটো বাবা হয়, তাই তো? এই মহিলার ছেলের বাবার সংখ্যা এক প্রেজেন্ট 5 জন, 5টা। এখন এই যে যে একটা ডি বলে না, ডি, হ্যাঁ, গ্লুকোজ ডি নাকি ডি বলে, সেইটা হচ্ছে 5 নম্বর বাবা, 5 নম্বর বাবা। তো যে মায়ে যে ছেলের 5 নম্বর বাবাকে নিয়ে থাকে এবং সেই বাবা হচ্ছে ছেলের থেকে ছোট, সেই পিতা পুত্রের বয়সের একটা আমরা ইয়ে পড়তাম, অঙ্ক করেছি, মনে আছে তোমাদের? পিতার থেকে যদি পিতার বয়স যদি এত হয়, তো পুত্রের বয়স যদি এত হয়, তো তার বয়স কত? সেই ছোটোবেলার আমার অঙ্কের কথা মনে পড়ে গেল। তো সেই মায়ের মানে বাবার বয়স হচ্ছে ছেলের বয়সের থেকে কম, বাবার বয়স হচ্ছে ছেলের বয়সের থেকে কম। তো তোর ঘৃণা, ঘৃণা বলতে ঘৃণা, মান সম্মান কিছুই তোর নেই জানি। তো যাই হোক, আবার তুই বললাম।
তো তুই আগে এইসব নাটক খেলা বন্ধ কর। জানি তুই কন্টেন্ট ছুঁড়েছিস সেটা যে একটু ভিউজ হবে সেই নেশায়, তো ভিউজের নেশায় তো অনেক কিছুই করলি। এই মাঝখানে আবার উইদাউট ব্লাউজে শাড়ি পরা ধরলি, দিয়ে কিছু কামানোর চেষ্টা করলি। দেখ, তোকে আগেই বলেছি যে এখন আর তোর সেই নেই, সেই দিন নেই। এখন অনেক হট মানুষ চলে এসছে এখানে, যারা হট হট দেখতে ভালোবাসে, যারা গা দেখতে ভালোবাসে। অনেকেই বলে না এখানে যে আপনি ঢেকে কেন বসেন, আপনি খুলে বসবেন। অনেক মেয়েরা বলে, আবার ছেলেরা নয়, মেয়েরা বলে। মানে তারা কীরকম মেয়ে বুঝতে পারেন জানি না, সে কি বলে না হোমো নাকি, হয়তো সেই টাইপের মেয়ে হবে হয়তো, বা বউ হবে হয়তো। তো যারা মেয়েদের শরীর দেখতে ভালোবাসে, এই নোংরা কথা ওই নোংরা পরিবারের মেয়েরাই বলতে পারে। আর আমি বলেও দিয়েছি কোন চ্যানেলের কথা, যে এই যে একজন আছে আমাদের পানুদিদা, সেই পানুদিদা আছে যে শরীর দেখায়, এই যে খেয়া রানী আছে, হ্যাঁ খেয়া রানী, হ্যাঁ ওরে বাবা রে রানী, খেয়া রানী আছে, সে মাঝে মাঝেই অনেক কিছু দেখায়, ছোট্ট ছোট্ট অনেক কিছু, এপাশ থেকে ওপাশ থেকে। দুদিন আগে লিচু বাগানে গেছিলো, বুঝলেন তো, লিচু বাগানে শ্বশুরবাড়ি পাড়ায় এখন একটা ঘর নিয়েছে, সেখানে মানে ফ্ল্যাটের মতো নয়, যেমন একটা নর্মাল বাড়ি নিয়েছে, তো নর্মাল শান, এমনি ঘর, এমনি পুরোনো দিনের দরজা জানলা ওইরকম দেখলাম। তো যাই হোক, সেইখানে শ্বশুরবাড়ি পাড়ার কোনো আত্মীয়র বাড়িতে গেছে, বাগানে গেছে লিচু পাড়তে। লিচু পাড়তে গিয়ে শাড়িটা সে আমাদের কোমর থেকে, যেমন আমরা পরি না, কোমরটা দেখা যায়, তো সেইখান থেকে পিন দিয়ে শাড়িটা অনেকেই তোলে দেখবেন, এই একদম উপরে এখানটাকে পেটটা ঢেকে দেয়। তো ওর তেমনি সরু পাতলা বডি, তো পেট দেখিয়ে পেটটা কিন্তু ঢেকে দিয়েছে উপর পর্যন্ত একটা পিন দিয়ে, বাট দুটোর মধ্যে একটা কিন্তু সবসময় বার করে রেখেছিল, ছোট্ট ছোট্ট, ঠিক আছে, ছোট্ট ছোট্ট দুটো বার করে রেখেছিল। এবং ওখানে যারা পড়োশি ছিল, মানে আশেপাশের যেসব মানুষগুলো ছিল না, সবাই তাকিয়ে তাকিয়ে ওকে দেখছে যে এ কি, এ কি কোনো সেলিব্রিটি না কোনো মানে কি এটা, এ দুই ছেলেকে নিয়ে এসছে। বারবার ওদের দিকে তাকাচ্ছিল এমনি করে, এদের দিকে তাকাচ্ছে একবার, ওর দিকে তাকাচ্ছে একবার, ভাবছে এরা কে, আর বাবা ডাকে কিনা আমি জানি না। তো আমি অনেক দিন আগে বলেছিলাম যে তোর ছেলেকে একবার বাবা ডাকার শোনাবি আমাদেরকে, সেই হিম্মতটা একবার আছে নাকি দেখাস, বা একবার বাবা ডাকছে, কারণ তোকেই নাকি শুনলাম মাই ডাকে না। এই শুনলে, এই শোনো তুমি কি করছো, এমনি করে তোর ছেলে, এমনি করে তোর ছেলে কথা বলে তোর সাথে, তোকে মাও ডাকে না, ঠিক আছে, তোকে মাও ডাকে না। আর ওই পুচকি মতো ছেলেটাকে বাবা ডাকে কিনা একবার জানাবি তো, যাকে তুই বাবার অর্থে ইউজ করছিস, তাই না, বাবার অর্থে ইউজ করছিস। একটা স্বামী স্ত্রী মানে যেটা তুই আমাদের কাছে শো করছিস যে তোর কাছে আছে আছে তোর হাজব্যান্ড, এরকমই তো বলছেন না, হাজব্যান্ড ওয়াইফ হলে তাহলে মানুষ যা যা ভাবার তাই তাই ভাববে, তাই না? তো সেই জন্য তোকে বলছি এসব নাটক না করে এক কাজ কর, তুই ওই বাচ্চা ছেলেটাকে ওর মায়ের হাতে তুলে দিয়ে আয়। ওই বাচ্চা ছেলেটাকে যাকে 2 বছর ধরে আটকে রেখেছিস তোর কাছে, দুটো খাওয়া আর তোকে ইউজ করে এবং তোকে তোর চাকলামি করে, ঠিক আছে, সেই ছেলেটাকে তার মায়ের কাছে তুলে দিয়ে আয়। তারা যেভাবে জীবনযাপন করে ওরা ওইভাবেই অভ্যস্ত, ওরা এসিতে থাকতে অভ্যস্ত নয়, ওরা ভালো মন্দ বিশাল হাইফাই লিড করার অভ্যস্ত নয়, ওরা ছোটোবেলা থেকে যেভাবে অভ্যস্ত, একটা টোটো চালিয়ে একটা সংসার মানুষ টানে, একটা টোটো চালিয়ে একটা মানুষ তার পুরো পরিবার চালায়। তো এই ছেলেটাও ঠিক সেটাই করতে পারতো, বাট তোর খপ্পরে যখন থেকে পড়েছে, ওর মতিভ্রম তুই ঘিলু যা যা আছে মাথায় সব খেয়ে নিয়েছিস, সব খেয়ে নিয়েছিস। তো তোকে আমি ভালো কথা বলছি যে যদি তুই আমার ভিডিওটা দেখিস সব থেকে ভালো হয়, একদম বিশাল ভিউজ পাবি। দেখ তোকে আমি একটা ভালো উপায় বলে দিচ্ছি, ভীষণ ভালো, অনেক ভিউজ পাবি। এই ছেলেটাকে তার মায়ের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে তুই একটা পাত্র দেখ আর তোর ছেলের জন্য একটা পাত্রী খোঁজ, দিয়ে মা আর বেটা দুজনে মিলে একসাথে বিয়ে কর।
দেখবি কত ভিউজ হবে। এবং সামঞ্জস্য দেখে বিয়ে কর, কারণ অনেক তো পঙ্কজ, কৌশিক, কৌশিক নিজের বর, এই যে গ্লুকোজ ডি, কতগুলো নাম, কতগুলো নাম, 5 নম্বর বললাম তো, 5 নম্বর। তো তুই এখন 6 নম্বরে পা দে, দেখ তোর ভাগ্যটা হয়তো খুলেও যেতে পারে। এই যে তুই যে টুকটাক করিস শুনলাম, আবার তুই আবার টুকটাকও করিস, যে তোকে নিয়ে যারা ভিডিও করে তুই নাকি টুকটাক করিস। তো আমার মনে হলো তুই ভিউয়ার্সদের বা তোকে নিয়ে যারা ভিডিও করে, কন্টেন্ট করে, তাদের তুই টুকটাক করিস না, তুই করিস তো শ্বশুরবাড়ির লোকদের, যাতে তোকে মেনে নেয়। বাট কোনো দিন মানতে পারে না রে, কোনো মানুষ মানতে পারে না। এরকম একটা বুড়ো হাবড়া বুড়িকে বিয়ে করে যদি একটা 21-22 বছরের ছেলে, বাবারে বাবা আমার বলতেও ঘৃণা করছে। তো যাই হোক, তো তুই এক কাজ কর, তোকে যে বুদ্ধিটা আমি দিলাম সেই বুদ্ধিটা তুই অ্যাপ্লাই কর। তুই একটা পাত্র দেখ আর একটা পাত্রী দেখ, যেটা তোর ছেলের সাথে ম্যাচ হয় আর তো যেটা তোর সাথে ম্যাচ হয়, সেরকম দেখে দুজনা একদিনে একই লগ্নে মা বেটার বিয়ে, নজিরবিহীন ঘটনা হবে ওয়াইটিতে, ইউটিউবে, ইভেন আমাদের পশ্চিমবঙ্গও হতে পারে বা ইন্ডিয়াতেও হতে পারে। এত ফেমাস হয়ে যাবি তুই, এত ফেমাস হয়ে যাবি, তোকে আর কেউ ধরে রাখতেও পারবে না। তবু সামঞ্জস্য থাকবে যে তুই একটা তোর থেকে একটু বড় বা সমবয়সী, তাও ছোট হলেও চলে, বয়সের থেকে একটু ছোট হলেও চলে, ওটাও মানে এই যুগে। আর তুই যেটা করেছিস ভাই, এটা মানা যায় না। মানে তোর নিজের পেটের ছেলের থেকেও ছোট, তোর মেন্টালি ভাবতে ঘৃণা করে না? তো যাই হোক, আমার ঘৃণার বশত তাও ভিডিওটা করলাম। বিয়ের টাইটেল দিয়েছে ছেলের জন্য বিয়ে, ছেলের বিয়ে, ওই যে লাইভে একজন বলেছে সেইটাকেই টাইটেল বানিয়ে দিয়েছে। ভিউজ টানার সে বানাতেই পারে, করতেই পারে। যে মানুষ যারা ব্লগিং করে তারা একটা টাইটেল দেয় বা থাম্বনেল দেয় যাতে ভিউজটা বেশি হয়, সেখানে আমি কোনো আপত্তি জানাচ্ছি না। বাট আমি অরিজিনালটা বলছি, এইভাবে ভিউজটা না কামিয়ে তোরা এক কাজ কর, যেটা আমি বললাম, একটা পাত্র আর একটা পাত্রী দুজনা দেখে মা বেটা দুজনা এক লগ্নে বিয়েটা করে নে, এটা হবে বেস্ট। পুরো নজিরবিহীন একটা দৃশ্য, সবাই দেখতে পারবে। হ্যাঁ, সবাই দেখতে পাবে। তুই এই বাচ্চা ছেলেটাকে তোর জেলখানা থেকে মুক্তি দিয়ে ওকে ওর মায়ের কাছে তুলে দিয়ে আয়, ওকে ওর মায়ের কাছে তুলে দিয়ে আয়। একটা মায়ের কাছ থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে আসা যে কত বড় অপরাধ, ঠিক আছে? তোকে যে ঝাঁটাপিটো করেছিল তোর শাশুড়ি, একদম মুখ্যম জিনিস করেছিল, একদম মুখ্যম জিনিস করেছিল। তুই যে ঝাঁটার বাড়ি খেয়েছিলিস, জুতোর বাড়ি খেয়েছিলিস, লজ্জা লাগে না রে? তোর তো লজ্জা নেই জানি, যে নিজের অত বড় ছেলের সামনে ব্লাউজ খুলে শাড়ি খুলে গো দিয়ে করেছিস, এইসব করেছিস তুই, তোর তো লজ্জা নেই জানি। তোর ছেলেটা তো এই যুগের ছেলে, তোর ছেলেটাও কি তোর মতো এরকম নষ্ট মানসিকতা রয়েছে? তোর ছেলেটাও তোর পেটেই তো হয়েছে না, তোর পেটেই তো হয়েছে, তো তোর মতো নষ্ট মানসিকতারই তো হবে, এটাই তো স্বাভাবিক। তো তোকে যেটা বললাম তুই সেটা কর, আশা করি তোর ভিউজের বা তোর চ্যানেলটা আরও গ্রো করবে। তুই তারপরে শাশুড়ি বৌমার এইসবগুলো দেখাবি, হ্যাঁ দেখবি, তারপরে তোর শাশুড়ি বৌমা একটু ঝগড়াঝাটি করবি, মারপিট করবি, এগুলো তো তোরা করে থাকিস, অনেকেই করে থাকে এইসব, তো ইন্টেনশনালি করে অনেকে, এগুলো করবি, ভিউজ হয়ে যাবে। বাট মানুষের এরকম খিল্লি, যদিও তুই খিল্লি নিতে ভালোবাসিস, তোকে লোকে খিল্লি করবে এটাই তুই চাস জানি আমি। তো তোকে নিয়ে ভিডিও করা আর আমার মানে রুচি আমার নিজের পায়ে ফেলে দেওয়া একই ব্যাপার, তো সেই জন্যই আমি করি না। তো যাই হোক, আজকে করলাম, মনে হলো যে তোকে নিয়ে দুটো কথা বলা যেতে পারে, কারণ তুই যা টাইটেল আর থাম্বনেলে খেলেছিস এবং তুই যা যা দেখিয়ে এসছিস এতদিন, যে ভোলার তো নয় ভাই, কেউ তো ভুলবে না। আমার এখানে আমি আমি যেখানে থাকি সেখানেও তোকে এক নামে যাবে, তুই তো সেলিব্রিটি, হ্যাঁ মানে নগ্ন নারী সেলিব্রিটি। তুই ভাবিস তো যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো সবাই এরকম নগ্ন হয়, কিন্তু তুই তো আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই। তুই একটা কি ফিল্ম করতে গেছিলি, সেখানেও তুই ফ্লপ খেয়েছিস। মানে তোর এত লোভ, এত লোভ, ছোটোবেলা থেকেই তুই একটা লোভী, মানে তোর অকাতের থেকে তোর চাহাতটা অনেক বেশি, তোর অকাতের থেকে তোর চাহাতটা। মানুষের স্বপ্ন দেখা ভালো, কিন্তু মানুষের দুঃস্বপ্ন দেখা ভালো না। তুই একটা মানুষ হয়ে তুই দুঃস্বপ্ন দেখে ফেলেছিস, যে দুঃস্বপ্ন তোর হাতের বাইরে ছিল, সেই দুঃস্বপ্নটাকে স্বপ্ন বানাতে গিয়ে আজকে তুই এই মুখে হয়েছিস। দেখ, তোর 1.5 লাখের না 2 লাখের চ্যানেলে 1000, 2000, 3000 ভিউজ হয়, তাই না? দেখ তোকে মানুষ কতটা অপছন্দ করে। একটা 1-1.5 লাখের চ্যানেল, 2 লাখের চ্যানেলে মানুষের মিনিমাম 20,000, 30,000 ভিউজ হওয়া উচিত হিসাব মতো, কিন্তু তোর সেটা হয় না। তোকে কেউ পছন্দ করে না। যারা তোকে দেখে ঠিক তোর মতোই নগ্ন নারী, নগ্ন মানসিকতা আর নষ্ট মানসিকতার মানুষ, যারা তোকে ওইটুকু ভিউজ দিয়ে তোকে উপকার করে। তো এইটুকু ভিউজ নিয়ে তুই যদি না থাকতে চাস, তোকে আমি এইটুকু বললাম যে তুই আর তোর ছেলে একদিনে বিয়ে করে নে। তুই পাত্র দেখ, একটা সামঞ্জস্য পাত্র খোঁজ। তোর কাছে পাত্র খোঁজা কোনো বড় ব্যাপার না। তুই মানুষের কাছে ফোন হাতাস, আইফোন হাতাস, তাকে মৃত্যুর মুখে ঠেলে দিস। তুই যে কত পুরুষ ঘাটা মহিলা, মানে সে তো আর বলতে নেই। মিষ্টি মিষ্টি কথা বললেই তো আর হলো না, আর এখন বস্ত্র গায়ে তুলে নিলেই তো আর হলো না না। যে স্ট্যাম্পটা মানুষের একবার পড়ে যায় না, সেই স্ট্যাম্পটা থেকেই যায়, থেকেই যায়। সে তুমি যে কারণবশতই করো, যে কারণবশতই করো। ওই পল্লীতে যারা থাকে, কেউ যদি অভাবে আসে সেও পল্লীর স্ট্যাম্প থাকে, আর কেউ যদি স্বভাবে যায় তারটাও স্ট্যাম্প থাকে। স্ট্যাম্প কিন্তু একই থাকে, কিন্তু ওই স্বভাবে আর অভাবে। তুই করেছিস স্বভাবে, নট অভাবে। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকের আমার ভিডিও। প্রথম অংশে তোমার আমার ভিউয়ার্সের একটা কথা তোমাদের উত্তর দিয়ে দিলাম, আর দ্বিতীয়ত আজকে আমার একটু নতুন টপিকে ভিডিও করলাম। যদি তোমাদের ভালো লাগে পাশে থেকো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।